কৃষি অর্থনীতিকে এগিয়ে নিতে অবদান রাখছে নীলফামারীর তিস্তা নদীর ষোলোটি চর। এসব চরে গম, ভুট্টাসহ দশ ধরনের ফসল আবাদ করছেন কৃষকরা। পরামর্শ দিয়ে কৃষকের পাশে থাকার কথা জানিয়ে কৃষি বিভাগ বলছে, চলতি মৌসুমে দুশো সাতাশ কোটি টাকার ফসল উৎপাদন হবে এসব চরে। তবে তিস্তা মহাপরিকল্পনার বাস্তবায়ন চান স্থানীয়রা।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দুই মাস আগেও যে নদীতে ছিল অথৈ জল, সেখানে এখন ধুধু বালুচর। তিস্তার বুকেই সবুজের বিপ্লব। নীলফামারীর ডিমলা ও জলঢাকার ষোলোটি চরের তিন হাজার দুইশো চৌত্রিশ হেক্টর জমিতে চলছে চাষাবাদ। এর মধ্যে বেশিরভাগ জমিতেই ভুট্টা, গম, রসুন, পেঁয়াজ সহ দশ ধরনের ফসলের চাষাবাদ করছেন কৃষকরা।
বর্ষার সময় আমাদের মানে এইদিকে পানির জন্য অনেক জায়গা মনে করেন যে বিলীন হয়ে যায়, আমাদের মনে করেন বসতি নষ্ট হয়ে যায়।
প্রতি বছরে তো জমি ভেঙেই যায়, এখন এই চরটুকু আছে বিধায় আমরা এগুলো আবাদ সুবাদ করে খেয়ে পরে বেঁচে আছি, তাছাড়া আমাদের কিছু নেই এখানে।
বর্ষার শেষে যখন এই জমিগুলো বিভিন্নভাবে জাগে তখন আমরা এগুলোতে রসুন, পেঁয়াজ বিভিন্ন আবাদ সুবাদ করে কোনো রকম আমাদের জীবন চলে আর কি।
কাইমে জমির চেয়ে আমাদের চরের জমি সবসময় বেশি আবাদ হয়। চরে যে কাইমে যদি ভুট্টা হয় তিরিশ মণ, আমাদের চরে ভুট্টা হয় চল্লিশ মণ।
তিস্তাপাড়ের কৃষিতে জড়িয়ে আছে কয়েক লাখ মানুষের জীবন ও জীবিকা। তাই মাঠ পর্যায়ে সেবা দিচ্ছেন কৃষি বিভাগের কর্মকর্তারাও। আশা চলতি মৌসুমে দুশো সাতাশ কোটি টাকার রবি শস্য উৎপাদনের।
এক সময় এই চরগুলোতে আবাদ হতো না। বেশ কিছুদিন থেকে কৃষি বিভাগের পরামর্শক্রমে এবং আমাদের মাঠ পর্যায়ে যে আমাদের উপজেলা কৃষি কর্মকর্তা আছেন তারা একযোগে কাজ করে এই আমাদের ষোলোটি যে চর ডিমলা এবং জলঢাকায় এটা ব্যাপকভাবে কাজ করে যাচ্ছে।
আমরা উপজেলা কৃষি অফিস অফিসের মাধ্যমে সার বীজ দিয়ে সহায়তা করে থাকি এবং হচ্ছে বাংলাদেশ চর উন্নয়ন প্রকল্প থেকে আমরা বিভিন্ন ফসলের প্রদর্শনী বাস্তবায়ন করেছি এবং সার্বিকভাবে সহায়তা প্রদান করছি।
প্রতি বছর নদী ভাঙনে ক্ষয়ক্ষতি হয় অনেক, নিঃস্ব এই অঞ্চলের মানুষ। তাই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবি কৃষক আন্দোলনের এই নেতার।
তিস্তা মহাপরিকল্পনা যদি সুষ্ঠুভাবে বাস্তবায়ন হয় তাহলেই আমাদের এই কৃষি বা কলকারখানা বা স্কুল, কলেজ, মাদ্রাসা সব কিছুই জীবনমান উন্নয়ন করা সম্ভব।
উত্তরের জীবনরেখা তিস্তা এখন ধুধু বালুচর। অর্থনীতিবিদরা বলছেন, তিস্তার চরে শস্য উৎপাদনের থেকে তিস্তা নদীর নাব্যতা ফিরিয়ে এনে এর প্রবাহ সঠিক রাখা অর্থনীতির জন্য বেশি গুরুত্বপূর্ণ। তবে অন্তর্বর্তীকালীন সরকার এই সমস্যা সমাধানে কতটা ভূমিকা রাখবে সেটি এখন দেখার বিষয়। Mahmud Rafin, Jamuna news, Nilphamari.